আমার দয়াল নবীজিকে আল্লাহ কত ভালোবাসে গো। যেদিন আমার নবীজি এই দুনিয়াতে মা আমেনার গর্ভ থেকে এই ধরাধামে শুভাগমন করবেন, সেদিন আমার আল্লাহ আসমান রাজ্যের শখ সকল ফেরেশতাদেরকে আদেশ দিলেন, তোমরা সবাই লাইনে লাইনে কাতারে কাতারে দাঁড়ায় যাও। আমার ফেরেশতারা শোনো, রেদওয়ান ফেরেশতাকে বলো জান্নাতের সবগুলি দরজা যেন খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা রে, শুধু জান্নাতের দরজা খুলে দিলেই হবে না, আসমান রাজ্যের সকল দরজা খুলে দাও, জান্নাতি সুবাস দিয়ে দুনিয়া সুশোভিত করে দাও, নূরে মুহাম্মাদি দিয়া নূর দিয়া সাত আসমান সাত জমিন আলোকিত করে দাও। আমার হাবিব দুনিয়াতে যাচ্ছে, শুভাগমন করছে, তোমরা ফেরেশতারা লাইনে লাইনে দাঁড়াইয়া আমার হাবিবের উপরে সালাতু সালাম পেশ করো। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা বলুন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা বলুন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। ফেরেশতারা লাইনে লাইনে দাঁড়ায়া নবীর দরুদ পড়ে। আমার আল্লাহ বলে, এটুকু হলেই হবে না গো, ও ফেরেশতারা, কাবা ঘরের ছাদে তোমরা পতাকা গাড়ো, পৃথিবীর পূর্ব প্রান্তে, পৃথিবীর পশ্চিম প্রান্তে পতাকা গাড়ো, আমার হাবিব যাবে, আর পতাকা উড়বে না তা হয় না, তোমরা পতাকা গাড়ো, আমার নবীকে স্বাগতম জানাও, মারহাবা বলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা। কত ভালো লাগে না এই গজলগুলো? কাজী নজরুলের জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, বলে না আমিন। এই গজলগুলি তিনি লিখেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। আহা মাশাআল্লাহ, আয় রে সাগর, মারহাবা। আমার দয়াল নবী দুনিয়াতে আসতেছেন, নূরে মুহাম্মাদি দ্বারা সারা পৃথিবী আলোকিত। মা আমেনা বলেন, যেদিন আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, ওই দিন আমার ঘরটা নূর দ্বারা আলোকিত হয়ে গেল। এমনকি আমি তাকায় দেখি মক্কা নগরী থেকে সিরিয়ার রাজধানী দামেস্কের বড় বড় দালানগুলি দেখা যায়। নূরে মুহাম্মাদির আলো কত বেশি, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যতগুলি কথা বলেছি সবগুলি হাদিস দ্বারা প্রমাণিত। কোন আলেম ভাই বুঝতে চাইলে আমি তাকে কিতাব খুলে খুলে দেখায় দিব, একেবারে বুঝতে চাইলে লাইনে লাইনে বুঝাই দিব। কিন্তু নবীর শান মান নিয়ে কোনো কথা চলবে?
নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান। নবীর কাছে আছে আমার মাওলার সন্ধান, নবীর কাছে আছে আমার মাওলার সন্ধান। নবী আহ নবী নবী আমার জান। আমার দাদু ভাইরা গো, আল্লাহর নবী যেদিন দুনিয়াতে আসবে ওই দিন নবীজির মা আমেনা বিনতে ওয়াহাব তিনি বলেন, আমার বুকের উপরে বুকটা ভয়ে থরথর করে কাঁপতেছে, কি যেন হয় কি যেন হয়। হঠাৎ দেখি লম্বা দেহি, দীর্ঘ দেহি, অনেক সুদর্শনা, অনেক সুন্দর সুন্দর তিন থেকে চারজন রমণী আমার ঘরে প্রবেশ করেছে। আমি চিনি না তাদেরকে, জানি না তারা কারা, আমাদের এলাকার মহিলাও না, কোত্থেকে ওনারা আসলো গো? একজন আমাকে পরিচয় দিল, আমেনা রে ভয় পাইও না, আমি তোমার মা, আদম নবীর স্ত্রী বিবি হাওয়া। সুবহানাল্লাহ। আমি তোমার ঘরে এসেছি আল্লাহর নির্দেশে তোমার সেবা করার জন্য। সুবহানাল্লাহ। আমার নবীর মায়ের সেবা করে এই পৃথিবীর সব মানুষের মা বিবি হাওয়া আমার নবীর মায়ের সেবা করার জন্য এসেছে। আমার নবীর মা কত দামি মা গো, আমার নবীর মা কত দামি মা, যার খেদমত করার জন্য এসেছে পৃথিবীর সব মানুষের মা বিবি হাওয়া আলাইহাস সালাম। তিনি এসে এসে সালাম দিয়ে পরিচয় দিয়েছে। আরেকজন সালাম দিয়ে কয়, আমার নবীর, আমার দয়াল নবীর মা আমেনা গো, আপনি ভয় পাবেন না, আমি সেই রমণী, আমি সেই নারী যার সন্তান হলো ঈসা রূহুল্লাহ। আমি ঈসা নবীর মা বিবি মারিয়াম আলাইহাস সালাম, আপনার সেবা করার জন্য আল্লাহ আমারে পাঠাইছে। আরেকজন সালাম দিয়া পরিচয় দেয়, ও আমেনা বিনতে ওয়াহাব, ভয় পাইও না, আমি ফেরাউনের দাসী আসিয়া, যে দুনিয়া থেকে জান্নাত দেখে শাহাদাতের মৃত্যু পেয়েছিলাম, আপনার সেবা করার জন্য আমার আল্লাহ আমারে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ। বিবি আমেনা বলেন, এরপর আমার মনে একটু ভয়, অপরিচিত নারী, এরপরে পরিচয় দিয়েছে ওনাদের মতো দামি দামি নারী এসছে, ভয় পাচ্ছে। তিনি বলেন, হঠাৎ দেখলাম একটা কবুতরের মতো মোরগ, একটা পাখির মতো একটা মুরগি বা এরকম একটা প্রাণী এসে উড়াল দিয়ে ওনার বুকের উপরে বসে গেলেন এবং উড়াল দিয়ে আবার চলে গেলেন। ওই পাখিটা এসে বসে যখন উড়াল দিয়ে চলে গেলেন, মা আমেনার ভিতর থেকে সকল ভয় ভীতি দূর হয়ে গেছে।
এবার একজন অপরিচিত, একেবারে চেনে না জানে না, একজন ফেরেশতার মানে মানুষের আকৃতি নিয়ে মা আমেনার ঘরে আসছে। ওনার হাতে একটা সাদা রুমাল, জান্নাতি রুমাল। এত সুন্দর রুমাল জীবনে কোনোদিন তিনি দেখে নাই। এই রুমাল নিয়ে রেডি, এই প্রস্তুতি চলতেছে। কিছুক্ষণের মধ্যেই মহান আল্লাহ তাআলা তিনাকে অন্য একটা জগতে নিয়ে গেলেন। চোখ খুলেই দেখে রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে শুভাগমন করে আল্লাহ তাআলার দরবারে সেজদায় গিয়ে প্রেমের আলাপ করে। নবীজি দুনিয়াতে এসেই সেজদা দিয়েছেন, এই পৃথিবীতে এসে আমাদের নবী সেজদা দিয়েছেন। খাসাইসুল কুবরার মধ্যে এটা উল্লেখ। সেজদার থেকে রাফা রাসাহু মিনাল আরদে, জমিন থেকে মাথা উঠাইয়া ডাইন হাতের শাহাদাত আঙ্গুল মুবারক আসমানের দিকে তুলে ওয়াকাল আল লিসানুল ফাসিহ, বিশুদ্ধ আরবি ভাষায় নবী কথা বলছে। আমার নবীকে কেউ কথা শিখায় দেওয়া লাগে নাই, কোন ভাষা কারো কাছ থেকে নবী শিখা লাগে নাই। আল্লাহর নবীকে ভাষা কথা শিখাইয়া দিছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ কোন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ রহমান আমার নবীকে কোরআনও শিখাইয়া দিছে, বয়ানও শিখাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কালেমায়ে শাহাদাত পরে আঙ্গুল মোবারক উঠাইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্নী রাসূলুল্লাহ। নবীজি দুনিয়াতে এসে বলতেছে ওয়া আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, আন্নী রাসূলুল্লাহ, অবশ্যই আমি আল্লাহর রাসূল। নবীজি শিশু, ছোট, একেবারেই শিশুকাল, সবেমাত্র দুনিয়াতে এসেছেন, তখনই বলতেছে আমার নবীজি নিজে যে আমি আল্লাহর রসুল। আর আমরা চল্লিশ বছর বয়সের আগে নবীজি নবী ছিলেন এটা মানতে নারাজ। আল্লাহর রসুল দুনিয়াতে এসে বলতেছেন ওয়াশহাদু আন্নি রাসূলুল্লাহ। ঈসা নবী দুনিয়াতে এসেই বলেছিলেন জগতের মানুষকে মিন করে, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। একজন রাসূলের সুসংবাদ আমি দিচ্ছি, যিনি আমার পরে দুনিয়াতে আসবে তার নাম হবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা নবী দুনিয়াতে এসেই বললেন আমাদের নবী রাসূল। আর আমরা নবীজিকে চল্লিশ বছর বয়সের আগে নবী মানতে রাজি না। প্রিয় নবীজি বলেন কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ এবং রূহ যখন মাঝামাঝি, আমি তখনও আল্লাহ তাআলার দরবারে নবী।
এজন্য আমাদের নবীজির নবুয়তের ব্যাপারে এই ধরনের বিশ্বাস রাখা যাবে না যে চল্লিশ বছর বয়সের আগে নবীজি নবী ছিল না, এটা বলা যাবে না। চল্লিশ বছর বয়সে প্রিয় নবীজির উপরে কোরআন নাজিল হয়েছে, ওহী নাজিল হওয়া শুরু হয়েছে, কিন্তু এর আগেও নবীজি নবী ছিলেন। শরীয়তের বিধান চল্লিশ বছর বয়স থেকে অবতীর্ণ হওয়া শুরু হয়েছে। নবুয়ত রিসালতের দাওয়াত দেওয়ার নির্দেশ চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে, কিন্তু এর আগে নবীজি নবী ছিলেন না, এটা বলা যাবে। নবীজি দুনিয়াতে নবুয়তের দাওয়াত শুরু করলেন কিভাবে? ফেরেশতা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজির কাছে এসে বললেন, ইকরা, পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মা আনা বিকারিন, আমি পড়নেওয়ালা নই, পাঠক নই। আমরা অনেকে এইভাবে বলি, নবীজি নাকি বলছে আমি পড়তে জানি না। এখানে অর্থ বুঝতে হবে, মা আনা বিকারিন, কারিউন এটা ইসমে ফাইল, কর্তাবাচক শব্দ, যার অর্থ হলো পড়নেওয়ালা, পাঠক, পাঠক যিনি পড়েন এমন ব্যক্তি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি পড়েন। নবীজি বললেন আমি পড়নেওয়ালা নই, পাঠক নই। মানে বুঝালেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি পড়ার জন্য দুনিয়াতে আসিনি গো, এই জগৎবাসীর শিক্ষক হয়ে দুনিয়াতে এসেছি, পড়াইবার জন্য আসছি। সুবহানাল্লাহ বলে। রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনারা কি নবীর কথা বললে বেজার হন? আমাদের ভালো লাগে নবীর কথা বললে, ভালো লাগে। আপনার বেজার হয়েন না, আমি কিছুক্ষণ নবীর কথা বলে এরপর অন্য মাসালা বলবো। নবীর কথা না বললে শান্তি লাগে না। আপনারা কষ্ট নিয়েন না, যারা মনে করেন এই আলোচনাগুলি শুনে অভ্যস্ত না, একটু কষ্ট নেন, নিবেন না, অনুরোধ করছি কয়েকটা মিনিট, এরপরে দেখবেন অন্য আলোচনা আমি চলে যাব। নবীর শান গাইতে গাইতে আমরা মরব, এটাই আমাদের চাওয়া। নবীর কলেমা পড়তে পড়তে আমরা মরব, এটা আমাদের চাওয়া। কবরে গিয়েও নবী দেখেই আমরা সাক্ষী দিব ইনি আমার দয়াল নবী, এটা আমাদের চাওয়া। হাসরের ময়দানে আল্লাহর রসুলের কদম মুবারকের কিনারে কিনারে জান্নাতে যাওয়া, এটাই আমাদের চাওয়া, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত, রহমানিয়া দরবার শরীফ। আমার দাদু ভাইয়েরা, আল্লাহর হাবিবের কথা এইটুকু কথা বললে ভালো লাগে, সব জায়গায় বলি, আপনাদেরকেও বলি। নবীজি দুনিয়াতে এসেছেন আমাদের মতো না, আমরা তো উলঙ্গ আসছি, বস্ত্রহীন অবস্থায় দুনিয়াতে এসেছি। প্রিয় নবীজি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কারামাতি আলা রাব্বি আন্নী উলিদতু মাখতুনান ওয়া লাম ইউরা আহাদুন সাওআতি, রাওয়াহু তাবারানি, হাযা হাদিসুন হাসান। হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, মহান আল্লাহ তাআলা আমাকে এমন এক বৈশিষ্ট্য দান করেছে, এমন এক বিশেষ গুণ দান করেছে, আমি রাসূলুল্লাহ খতনাকৃত অবস্থায় দুনিয়াতে এসেছি। আরেক বর্ণনে আছে, আমার মায়ের নাভির সাথে আমার নাভির জোড়া ছিল না, এটা কর্তিত অবস্থায় দুনিয়াতে এসেছে। ওয়ালাম ইউরা আহাদুন সাওয়াতি, আমি রাসূলুল্লাহর লজ্জাস্থান দুনিয়ার কেউ দেখে না। আল্লাহ তাআলা নবীজির যে ফরজ মুবারক, এটা আল্লাহ হেফাজত করেছেন। নবীজির লজ্জাস্থান পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ দেখায় নাই। বলবেন নবীজির স্ত্রীগণ কি দেখেনি? না, নবীজির স্ত্রীগণই বলতেছেন, ইবনে মাজার হাদিস, মা নাজারতু আও মা রাআইতু ফারজা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত। আম্মা জান আয়েশা বলেন, আমি কখনো ইচ্ছায় অনিচ্ছায় কখনোই চর্মচোখে কিংবা আবসা আবসা কাল্পন কল্পনা অথবা কোনোভাবেই আল্লাহর হাবিবের ফরজ মুবারক সতর মুবারক দেখিনি। সুবহানাল্লাহ বলেন। হয়তো আপনাদের প্রশ্ন জাগবে, শিশুকালে নবীজির প্রস্রাব মুবারক, পায়খানা মুবারক কে পরিষ্কার করলো? এটার উত্তর আছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী এবং অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম এবার অনেকগুলো হাদিস একসাথে জড়ো করেছেন। বিবি হালেমা, সোয়াইবিয়া দাসী, যারা নবীজির শিশুকালে সেবা করেছেন, তেনারা বলেন, আমাদের যখনই মনে পড়তো যে শিশু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবীজির কথা তিনারা যখন ভাবতেন যে হয়তো তিনি পেশাব পায়খানা করেছেন, এই নিয়তে নবীজির কাছে যাইতেন। যাওয়ার পরেই তিনারা অনুভব করতেন এই মাত্র কে যেন নবীজিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আবার কাপড় চোপড় পরাইয়া গেছে।
যতবার ওনারা নবীজির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাছে গিয়েছে, ততবারই আমার আল্লাহ তাআলা স্পেশাল নবীজির এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ফেরেশতা দিয়া করায় রাখছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজির ফরজ মুবারক, সতর মুবারক হেফাজত করেছেন কে? সবাই বলেন কে? এটা নবীজির বিশেষত্ব, নবীজির খুসুসিয়াত, আমার নবীর শান। নবীজির শানের কথা বলবো রে কারে, নবীজির গুণের কথা বলবো রে কারে, নূর অংশ দিবানা জঙ্গলায় ঠিকানা, ঘুরিয়া বেড়ায় নবী ধারে গোধারে, নবীজির শানের কথা বলবো রে কারে। নবী কান্ডারি হইয়া যাবেন তরি বাইয়া, কান্ডারি হইয়া কান্ডারি হইয়া যাবেন তরি বাইয়া, ইমাম হাসান হুসাইন রবে দুই কিনারে, নবীজির শানের কথা বলবো রে কারে, নবীজির গুণের কথা বলবো রে কারে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি। আমার ভাইয়েরা বন্ধুরা, এমন নবী আমরা পাইলাম, এমন নবী আমরা পাইলাম, বিশ্বাস করেন দাদু, এমন নবী পাইছেন যে নবীর কারণে স্পেশাল অনেক কিছু পাইছেন, অনেক কিছু পাইছেন ওই নবীর খাস উম্মত হওয়ার কারণে। আগের নবীর উম্মতেরা সেই কবে মারা গেছে, নূহ নবীর উম্মতের এখনো আলমে বারজাখ কবর জগতে, ইদ্রিস নবীর উম্মতের এখনো কবর জগতে। আমরা পৃথিবীতে এসেছি সব নবীর উম্মতের শেষে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা সব নবীর উম্মতকে দাঁড় করিয়ে রেখে আমাদেরকে সবার আগে জান্নাতে দিবে। তাহলে আপনারা স্পেশাল উম্মত, আসছেন লাস্টে জান্নাতে যাবেন ফার্স্টে, আসছেন সবার শেষে জান্নাতে যাবেন সবার আগে। তাহলে খুশি নি না? সবাই খুশি তো? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন এমন নবী গো, আগের জামানায় অন্য নবীর উম্মতেরা মারা গেলে তাদের কবরের মধ্যে কোনো সওয়াল জবাবের পর্ব ছিল না। অন্য নবীদের উম্মতরা মারা গেলে কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হতো না, দুনিয়াতেই ওনারা চিহ্নিত হয়ে যেত কারা ইমানদার কারা বেঈমান, কে মুমিন কে কাফের, দুনিয়াতেই মানুষ জেনে যেত। যার কারণে আর কবরের মধ্যে ইন্টারভিউ নিয়ে আলাদাভাবে বাছাই করা লাগতো না। দুনিয়ার মানুষ জানা যাইতো এই লোকটা বেঈমান, ওই লোকটা কাফের, এই লোকটা ইমানদার, এভাবে মানুষ জেনে যেত। কিন্তু আখিরি নবীর ইজ্জতের কারণে উম্মতে মুহাম্মাদিকে দুনিয়ার মানুষের কাছে প্রচার করে না যে এই লোকটা অত বড় গুনাহগার, এই লোকটা বেঈমান, এরকম আল্লাহ দুনিয়ার মানুষের জানায় না। জানাইলে নবীর ইজ্জতের সম্মানের ব্যাপার। এই জন্য পর্দার আড়ালে নেয়। কবর জগতে দুইজন ফেরেশতা পাঠাইয়া ছোট্ট একটা ইন্টারভিউর মাধ্যমে তারপরে নির্ধারণ করা হয় কারা ইমানদার কারা বেঈমান, কারা জান্নাতে যাবে কারা আযাব পাবে। এটা একমাত্র আখিরি নবীর ইজ্জতের কারণে যে দুনিয়ার মানুষের সামনে আপনাদেরকে আল্লাহ বেইজ্জতি করবে না। সুবহানাল্লাহ বলেন। নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাতনা জোড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, নবী পদ বিনে ভাব সবে মিশে। এই নবীর সাথে সম্পর্ক করতে হবে আপনার।